মানিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
ভালো যাচ্ছে।
জি
অনলাইনে মোটামুটি খুব পরিচিত, সবাই চেনে।
জি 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 ইনশাল্লাহ, টুকটাক ছোট মানুষ সবাই চেনে ইনশাল্লাহ।
তারপরে যারা নতুন দর্শক তাদের একটু পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মানিক, সনিয়া ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী থানা, মুলাডুলি।
মুলাডুলি।
জি।
মোবাইল নাম্বার জানা আছে ভাই?
মোবাইল নাম্বার এখানে দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনের উপর দেওয়া আছে দর্শকরা যে নাম্বারটা লাস্টে পঁচাত্তর পাঁচশো এগারো, সরি পাঁচশো এগারো যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের উপরে, এই নাম্বারে যোগাযোগ করলে মানিক ভাই যে গাভিগুলো দেখাবেন চাইলে সংগ্রহ করতে পারবে আর এখন তো ভাই গাভী গরু নিয়ে প্রচুর প্রতারণা বেড়ে গেছে ভাই,
জি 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 না পাঁচশো এগারো, জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি প্রতারণা আসলে বাড়ে কি জন্য জানেন? এই গরুগুলো আসলে ওনারা আসে হট করে দোয়ায় না, ঠিক আছে, সকালকাল বিকালকার দুধ না দোয়া আপনি সকালে দেখাই দেয়, ঠিক আছে। এই দুইবারে দুধ একবারে হয়, ঠিক আছে, হওয়ার পরে এই দুধটা দুই বেলা উনি বাড়িতে যখন দোয়ায় এই দুধটা আর মিল পায় না।
মিল পায় না, সেক্ষেত্রে এই যে প্রতারণা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে
তারপরে আপনি প্রতারণা হয়, ঠিক আছে, অনেকভাবে মানুষ পায় না, তারপর টাকা দিয়েও অনেক মানুষ গাভী পায় না, ঠিক আছে।
হুম
তা আমার কথা আপনি আসবেন, গাভী গরু কিনবেন, সরজমিনে আসবেন, আসি দেখবেন, দেখি যাচাই বাছাই করে নেবেন।
সব থেকে ভালো
আর যে গাভী গরু যে বুঝেন না, যে জানেন না, এর ভিতরে আসার দরকার নাই। যে বুঝেন, যে গাভীর সেক্টরে বুঝেন, সে আসেন, সে কিনেন, দেখেন, দেখে শুনে কিনেন, ইনশাল্লাহ ঠকবেন না।
দেখে শুনে কেন ঠকবে না।
আপনার এত দুর্নাম, ঠিক আছে, এত দুর্নামটা থাকবে না ইনশাল্লাহ।
জি,
আপনারা একটু দেখে কিনেন। আমরা ব্যাপারী, আমরা বেচার জন্য দশ হাজার লাভ করার জন্য ভালো বলবোই, এটা আমাদের মানে পেশা, এটা সত্য কথা যেটা এটা তুলে ধরছি।
খারাপ জিনিসকে ভালো বলবেন। জি অবশ্যই। জি
কোনো ভাইয়ের ভাল লাগলে আমার কথা গরু নেবে, আমার থেকে না লাগলে না নেবে।
আচ্ছা,
কিন্তু এই এই ডিপার্টমেন্টটা অত ভালো না, খারাপ ডিপার্টমেন্ট, এর ভিতরে ভালো মন্দ মানুষ সবাই আছে, দেখে শুনি যাচাই বাছাই করলি তো আমি ভালো তা বলছি না, আমি নিজেও খারাপ, কিন্তু আপনারা অবশ্যই যাচাই যাচাই করে দেখে শুনি গাভী গরু কিনবেন, সর্বোচ্চ ভালো হবে।
সর্বোচ্চ ভালো হবে। আজ কয় টাকা মানিক ভাই গাভী দেখাবেন?
গাভী আছে পনেরো ষোলোটা, কিন্তু দেখাবো মাত্র ছয় পাঁচটা।
পাঁচ ছয়টা দেখাবেন।
জি জি
আচ্ছা, সঠিক জাতমান অবশ্যই দর্শককে জানার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ চেষ্টা করব।
সর্বনিম্ন কত দামের ভিতরে গাভী আছে আপনার কাছে?
সর্বনিম্ন আপনার হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন,
এক এক লক্ষ পঁয়তান্ন পঁয়তাল্লিশটা।
পঞ্চান্ন পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন।
আচ্ছা, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন থাকবে গাভীগুলোর দাম সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ জি জি সর্বনিম্ন।
তাহলে বেশি কথা মানিক ভাই বাড়াবো না, চলেন গরুগুলো এক এক করে দেখায়, সঠিক জাতমান দর্শক ভাইদের জানাই।
আচ্ছা ঠিক আছে।
মানিক ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম মিডিয়াম সাইজের গাভী।
জি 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 এটা মিডিয়াম সাইজের গাভী। হ্যাঁ হ্যাঁ এটা না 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 মিডিয়াম মিডিয়াম সাইজের গরু।
আচ্ছা আচ্ছা, এটা বড় বডি না, ডাবল বডিরও না ভাই, ছোটও না, মিডিয়াম সাইজের গাভী। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ যে কোনো একটা মানুষ, গরিব মানুষ, একটা মানুষ, অনেক মানুষ কিস্তি মিস্তি তুলে কিনে, ওই হিসাবে ইনশাল্লাহ ছোট গরু হিসাবে অনেক দুধ।
জি, অনেক দুধ, অনেক দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ অনেক দুধ। কেমন পাওয়া যাচ্ছে মানে আগের বিয়ানে দোয়াইছে আপনার দ্বিতীয় বিয়ান, আগের বিয়ানে বলে আপনার তেরোশের মতো তেরো চোদ্দ দোয়াইছে। এবার আশা করছি দুইশো তেমনি বাড়বে, দুইশো দুধ।
এবার দুই তিন লিটার দুধ অনায়াসে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ দুইশো দুধ এমনি বাড়বে।
এটা কি এখন বাচ্চা ছাড়া দুধের গাভী?
হ্যাঁ হ্যাঁ না, এটা হচ্ছে প্রেগনেন্ট, এটা যে কোনো টাইমে বাচ্চা দেবে।
আচ্ছা, যে কোনো টাইমে। এমনি উলান পালানে ভাই হাত দিয়ে একটু লাইট করে দেখেন, হাত দিয়ে একটু লাড়েন।
হ্যাঁ, যে কোনো টাইমে বাচ্চা দেবে। হ্যাঁ, অনেক স্বাদ না, কিচ্ছু বলে না, একটা পা তুলে না, যে কোনো মা বোন হ্যাঁ যেবিন ইচ্ছা বসতে পারবে, এত স্বাদ না, কিচ্ছু বলে না।
খুব শান্ত, খুব শান্ত শিষ্ট না?
হ্যাঁ, কিচ্ছু বলবে না। আর উলানটা কত বড় দেখছেন, আসলে জায়গা না থাকলে দুধ হবে কোন থেকে, যার যেমন জায়গা তার সেমন দুধ হবে।
অবশ্যই।
আর চামড়াটা একদম রসুনের চোষা, কাগজ, একদম কাগজ, রসুনের চোষা, দেখছেন?
টান টান দেন ভাই, টান দেন, একদম রসুনের চোচার মতো পাতলা।
হ্যাঁ হ্যাঁ, পাতলা,
আচ্ছা ভাই, ঘাটটা নিচু করে আছে কেন ভাই? নিচে বাঁধবেন কেন?
না নিচে বাঁধা আছে, মুখত দেওয়া হয় নাই, বুঝেন না, এই জন্য, তাছাড়া কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আরে সব তো ভাই
আর গাও লাললে লোক কই থাকে, দেখেন এই দেখেন মাথা তুলেছে, দেখছেন?
পিছন দিয়ে, পিছন থেকে সাইড দিয়ে, সব সাইড দিয়ে হাত দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেবিন ইচ্ছা সেবিন হাত দিতে পারবে, কিচ্ছু বলবে না। পাশরাও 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 কিচ্ছু বলে না, এত স্বাদ না স্যার।
একদম শান্ত শিষ্ট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলে না।
দাবায় পুরো বডি দর্শককে দেখায় দেই
হ্যাঁ, দেখেন ওই যে মাথা তুলছে, দেখেন দর্শকের।
জি, খুব সুন্দর।
হ্যাঁ, চারখান দাঁত কে বলে, অল্প দামের একটা গরু, কোনো ভাইয়ের যদি ভাল লাগে ইনশাল্লাহ নিতে পারবে।
দাম কেমন চাচ্ছিলেন মানিক ভাই?
এটা দাম পড়বে আপনার একই দাম পড়বে, কোনো দরদাম করলে হবে না, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি জি, না কোনো সুযোগ নাই, একদম।
দাম দরের সুযোগ থাকবে একদম।
এই পাঁচশো এক হাজার কম করা যাবে, এর কিছু না, এটা আর বাটার দোকান না, না এই কিছু, হ্যাঁ রিক্সা একটু অবশ্যই থাকবে, এটা থাক।
আচ্ছা ভাই, এই তো সোনার বাটার দোকানেও ডিসকাউন্ট থাকে, সেক্ষেত্রে জানদারি জিনিস অবলোচনার, সেক্ষেত্রে কথা বলতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সম্মানী খাতির কিছু করা যাবে।
সম্মানের খাতিরে কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নিতে, জি জি জি,
এক লক্ষ পঁয়তাল্লিশ। মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী, এখন নির্ভয় যে কোনো প্রান্তে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা না।
অনেক দর্শকই ভয় পাইতে পারে ভাই যে বাচ্চা
না গাব গরুলে আর কিচ্ছু হয় না, আসলে গাব গরুলে কি হবে জানেন, বাচ্চাটা আপনার ওখানে যা দিবি আরো ভালো হবে, জার্নিংটা হলো না।
তারা। জি
কত সময় জালি বাচ্চা নিয়ে যেতে লাগলে অনেক সময় ওই আপনার জ্বর টর হয়, খামারে যাওয়ার পরে মারাও যায়। আর এই ক্ষেত্রে গাব গরু নিলে হবে কি, আপনার ওখানে যায় বাচ্চা দিবে, এটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা,
বাকিটা আল্লাহর ইচ্ছা, অবলা জিনিস, এটাই এটাই দেখা এই গরু।
সাইড করে দেন। দুই নাম্বার দেখাই ভাই, সিরিয়াল নাম্বার দুই। মানিক ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, এটাও ভাই বিগ বডি বলবো না ভাই আমরা, এটাও ভাই মাঝারি চেয়ে বড় সাইজ, ওইটা হচ্ছে বড় সাইজের গাভী।
জি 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 জি, হ্যাঁ মাজার চেয়ে একটু বড়, হ্যাঁ ওইটা হচ্ছে মাঝারি চেয়ে বড় এক কথায়।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতে।
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দেখেন আপনি দেখেন এর কানগুনা কটটুক, ঠিক আছে, মাথা আপনি গলাটা কম্বল নাই, লাভই নাই, ঠিক আছে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটাও কি ভাই প্যাগনেট?
হ্যাঁ প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট।
এটা উলান পান লাগিয়েছে, দর্শককে দেখায় দেন।
হ্যাঁ দেখেন যাবে, কিচ্ছু বলবে না, ঠিক আছে, কিচ্ছু বলবে, ওই দিক দিয়ে আল্লাহর রহমতে টেনশন নাই, ঠিক আছে, কিচ্ছু বলবে না ইনশাল্লাহ।
জি জি
আর মাজাটা দেখেন দর্শক, মাজাটা কত সুন্দর, মাজাটা ভার কত, হ্যাঁ ভারী মাজা আছে, দেখেন মাজার মাজাটা আগাটা চিকন মাজাটা, হ্যাঁ
আচ্ছা, একদমই মাজাটা ভারী মাজা আছে না? পিছনের জায়গাটা আনদেন তো দেখি ভাই, পিছন থেকে যায়
সব দেখাই দেবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
ভাই। প্রেগনেন্ট গাভী তো ভাই লাভ ঝাপ একটু পারতেও পারে দর্শকরা চাইলে, তারা যদি চায় সরজমিনে আসবে।
হ্যাঁ হ্যাঁ, না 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 কোনো লাভ পারবে না, হ্যাঁ এসে দেখে নেবে, ঠিক আছে, একদম কাগজ, ঠিক আছে, একদম কাগজ।
চামচা টান দেন এই পাশ থেকে, টান দেন।
এই দেখেন রসুনের চোষা কাগজ, কাগজ, এই দেন কাগজ।
আচ্ছা মানিক ভাইয়ের কথা হচ্ছে কি, আপনি তো দীর্ঘদিন যাবত, আচ্ছা দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন ভাই, তো সেক্ষেত্রে এই যে চামচা পাতলা, এটা আসলে কি জন্য বলে?
জি জি জি, আসলে চামড়া যেগুলো পাতলা হয় এগুলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু, আর লাভি কুম্বল থাকলে দুধটা দীর্ঘমেয়াদ দেয় না, ঠিক আছে, মাঝখানে ওই দুধ দিতে দিতে দুধ হট করে কমে যায় যদি আপনি করজ গাভী থাকে, ঠিক আছে।
জি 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 আর চামচা পাতলা হলে কি বডিতেও বড় হয়, মাংস লাগে?
সাইয়াল খরচ থাকলে না না না, ওটা ওটা কোনো বিষয় না। আসলে বিষয় জাত গরু যেটা, ওটাও চামড়াটা পাতলা হবে, দুধ ভালো দেয়, ঠিক আছে, লাভে নাই।
জি
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য এটা। আর সাইয়ালের মিশ থাকলে চামড়াটা মোটা হয় আর দুধটা লং টাইম দেয় না।
জি আচ্ছা, লং টাইম দুধ দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মানিক ভাই, এই যে উলান পালান যে দেখতে পাচ্ছিলাম, বাচ্চা দেওয়ার সময় এটা কয়দিন আছে ভাই?
জি জি, এই এখনো দশ বারো দিন টাইম আছে।
দশ থেকে বারো দিন।
হ্যাঁ, দশ থেকে বারো দিন টাইম আছে।
তার মানে এটা কত নাম্বার বিয়ান দিবে ভাই?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথমে আপনার তেরো চোদ্দ দোয়াইছে, এখন গৃহস্থ এবার আশা করছি যে আপনার পনেরো ষোলোশো ইনশাল্লাহ হবে, বাড়তে হ্যাঁ বাড়বে, আবার বেশিও হতে পারে।
প্রথম রাউন্ডে দুধটা জি এবার দুই এক লিটার বাড়বে।
এটা গাব গরু, এটা বলা ঠিক না, কিন্তু একটা আইডিয়া থেকে বললাম।
এখন নিলে দর্শকরা কেমন দামে এটা সেল করবেন?
এটা আপনার এক লক্ষ আশি হাজার হলে বিক্রি করবো।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি জি, এই কিছু একটু হালকা সম্মানে কিছু করা যাবে।
দাম দরের সুযোগ থাকবে, কিছুটা সম্মানী করে কম বেশ করে নিতে পারবে।
হুম হুম, হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
এমনি যে কোনো প্রান্তে নিয়ে যাবে অবস্থায় কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
না না, কোনো রিস্ক থাকবে না। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
সাইড করে যান, চলেন পরবর্তী তিন নাম্বারটা দর্শকদের দেখাই।
আচ্ছা আচ্ছা, জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
তিন নাম্বার সিরিয়ালে মানিক ভাই গাভী নিয়ে আসছেন সাদা কালো রঙের হলস্টাইন ফ্রিজিয়ান। ভাই এটা ভাই বড় বডির গাভী, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা আপনার হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ানের জাত। আর বানচারটা দেখেন আধাত পর পর, ঠিক আছে, মুখ দিয়ে হ্যাঁ হ্যাঁ মাথা দেখেন দুইখান দাঁত কে বলে, ঠিক আছে, প্রথম বাচ্চা দেবে।
হলস্টাইন ফ্রিজিয়ান জাত। আচ্ছা, একটু মাথা কেটে আপনার দর্শকদের দেখায় যায় দাঁতে কয়টা? দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক সাধনা।
এবার উলান পালান গুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, চারটা বান আধাত পর পর, আর এত সাধনা কিচ্ছু বলে না, ঠিক আছে।
বাটগুলো তো মানিক ভাই দেখতে পাচ্ছি অনেক ছাড়ানো ছাড়ানো।
হ্যাঁ, ছাড়ানো ছাড়ানো বাটগুনা অনেক সুন্দর, কুমচি বাটি গরু, ঠিক আছে, বাটগুনা ছাড়ানো অনেক সুন্দর, এর গায়ে হাত দিলে লড়েই না এরকম আর কি, সাধনা আর কি, শান্তশিষ্ট গাভী।
জি জি আচ্ছা, মানে খুব শান্তশিষ্ট আছে। এক কথায় মানিক ভাই মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ মা বোন যে কোনো মানুষ একটা গেদা ছালা দোয়াতে পারবে এই গাভীটা, এত সাধনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু দোয়ানের মতো করে বসেন তো মানিক ভাই, দেখি দর্শক।
হ্যাঁ অনেক সাধনা, দেখেন দেন কিচ্ছু বলবে না, বুঝছেন, যে কোনো মানুষ একদম দেখছেন চারটা বান আধাত পর পর কিচ্ছু বলে না, এত সাধনা, অনেক শান্তশিষ্ট গাভী।
জি, এত শান্তশিষ্ট। মানিক ভাই এটা কত নাম্বার বাচ্চা দিবে?
এটা আপনার প্রথম বাচ্চা দেবে। হ্যাঁ প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, এই সাইডে একটু ঘুরায় দেন, এই বড় বডিটা দর্শকদের দেখায় দেই, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ দেখান, শর্ট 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 শর্ট।
ভাই বকনা গাভী তো মানে খুব প্রথম না দ্বিতীয় ভাই এটা?
হ্যাঁ এটা প্রথম প্রথম, হ্যাঁ প্রথম, বকনা বকনা প্রথম।
এটা প্রথম না? প্রথম বকনা গাভী। আচ্ছা, এর সময় কতদিন আছে মানিক ভাই?
এটা আপনার দশ বারো দিন টাইম আছে।
দশ থেকে বারো দিন।
হ্যাঁ দশ থেকে বারো দিন টাইম আছে।
দর্শকরা দেখেন মানিক ভাই মানে পানির দাম। আজকেও আপনাদের কিছু পানির দামে গাভী দেখানোর চেষ্টা করব। ভাই এটা দুধের একটা আইডিয়া দিবেন, যত প্রেগনেন্ট গাভী
এটা আইডিয়া আসলে আইডিয়া প্রেগনেন্ট গরু দেওয়া ঠিক না, এটা আমার আইডিয়ার থেকে একটা আসছে যে পনেরো ষোলোশের আসতে পারে ইনশাল্লাহ, আশা করা যায়।
তারপরে একটু দিতেন ভাই, দর্শকদের বোঝার সুবিধে। আশা করা যাচ্ছে পনেরো থেকে ষোলো লিটার দুধ অনায়াসে আসবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা, এই অবস্থায় মানিক ভাই দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঁচাশি হাজার।
দাম দরের সুযোগ থাকবে মানিক ভাই এটাই?
জি জি, অল্প কিছু সামান্য কিছু সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অল্প কিছু সম্মানী করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এমনি মানিক ভাই যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না না না, কোনো রিস্ক নাই ইনশাল্লাহ আশা করি।
এক লক্ষ পঁচাশি।
জি জি, এক লক্ষ পঁচাশি হাজার।
তিন নাম্বার গাভিটা দাম দরের সুযোগ অবশ্যই থাকবে, যেই যেখান থেকে আসুক দাম দর করে
হ্যাঁ হ্যাঁ জি জি জি, দাম দর করে দেখে শুনি যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে, ঠিক আছে। বেশি কথা বলবো না, ঠিক আছে, বেশি পচাল পাড়া একজন আর দুর্নাম করা আসলে ঠিক না, কিন্তু যে যেখান থেকে লিখ অবশ্যই কারোর কথা বিশ্বাস করবেন না।
আপনার কাছ থেকে নিতে পারবে। জি জি
একটা গরু বেচার জন্য গরুর ব্যাপারীরা আমরা এই ডিপার্টমেন্টটা খারাপ, অনেক কথা বলি থাকবে, এজন্য কারোর কথা নেবেন না, টাকা দিয়ে জিনিস নেবেন, আপনি অবশ্যই নিজ দায়িত্বে নিজে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
জি জি সব থেকে ভালো হবে।
হ্যাঁ, সব থেকে ভালো হবে।
মানিক ভাই সাইড করে দেন, চলেন পরবর্তী চার নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
চার নাম্বার সিরিয়ালে মানিক ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন।
জি জি,
ভাই এটা কালারটা আমি জানি না ভাই, এটা কি জাতের গাভী ভাই?
এটা বিস্কুট কালার আর কি।
বড় বডির তো ভাই, এটা কি জার্সি নাকি ভাই?
হ্যাঁ, ডবল বডির গরু এটা। না, জার্সি, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি এটা।
অরিজিনাল ইন্ডিয়ান জার্সি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সচরাচর খুব কম পাওয়া যায়, দুই একটা পাওয়া যায়, ঠিক আছে, অ্যাভেলেবল পাওয়া যায় না এগুলো, দুই একটা পাওয়া যায়, পাওয়া যায়।
মানে সচরাচর হঠাৎ দুই এক পিস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত এটা।
দাঁতে কয়টা মানিক ভাই এটার? চার দাঁত।
হ্যাঁ, দাঁতে চার খান।
এরা প্যাগনেট।
এটাও প্রেগনেন্ট।
আজকে তবে বেশিরভাগ প্যাগনেট গাভী বেশি দেখাচ্ছেন মানিক ভাই।
হ্যাঁ প্রেগনেন্ট, হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট।
বাচ্চা সহ গাভী কয়টা দেখাবেন আজকে?
একটা একটা আছে, কিন্তু আরো আছে, নিতে পারবে ইনশাল্লাহ মানুষ।
একটা আছে খামারে, সেটাও কিন্তু অনেক গরু আছে।
হ্যাঁ, সেটাও আছে, ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকরা দেখতে পাবে দাঁতে কয়টা মানিক ভাই এটার?
এটা চার দাঁত।
চার দাঁত। একটু উলান পালান দেখাই দিই।
হ্যাঁ, চার দাঁত। হ্যাঁ দেখেন দর্শক দেখেন, অরিজিনাল জার্সি গরু, ঠিক আছে, উলান চারটা বাট, ঠিক আছে, সব দিকে দেখেন দর্শক, মাজাটা দেখেন।
আর এই কি উলান পালান মানিক ভাই আসছে এটাই,
হ্যাঁ, আরো উলান পালান হবে, আরো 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 বড় হবে উলান।
এমনি উলান পালান হাত দিতে দেয় তো, দেখি একটু হাত দেন তো, কারণ ভাই মা বোনেরা দহন করে
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলে না, ওদিক দিয়ে সাধনা আছে ইনশাল্লাহ। ওদিক দিয়ে যে কোনো মা বোন যেবিন ইচ্ছা সেবিন হাত দেবে, কিচ্ছু বলবে না।
জি
জায়গা দেখছেন, দেখেন আরো জায়গা হবে, ঠিক আছে, অনেক সাধনা, কিচ্ছু বলে না,
হ্যাঁ, সেক্ষেত্রে মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে।
লালন পালন করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত নাম্বার বাচ্চা মানিক ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা, জার্সি গাভী, চামড়া টান দেন
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়। এই দেখেন চামড়াটা দেখেন, একদম রসুনের চোষা কাগজ, ডবল বডি, মাজাটা কি কত চড়া, আগাটা চিকন, ঠিক আছে, কানগুনা ছোট, ঠিক আছে, খুরগুনা আপনার কালো হবে।
একদম রসুন চুচার মতো কাগজ। জি জি,
জার্সি করে যে বৈশিষ্ট্য ইনশাল্লাহ। হ্যাঁ সব দিকে, হ্যাঁ হ্যাঁ মা ন্যাসটা দেখেন, সব দিকে দেখেন ইনশাল্লাহ ঠিক আছে।
সবগুলো এর ভিতরে আছে। এইটা একটু আইডিয়া দিয়ে দিবেন মানিক ভাই যত।
এটা আসে যে ষোলো সতেরো দোয়াইছে বলে গৃহস্থ বলেছে, তো এবার আশা করছি যে বিশ প্লাস থাকতে পারে ইনশাল্লাহ।
এবার আশা করা যাচ্ছে বিশ প্লাস থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বারটা, দামে কেমন চাচ্ছিলেন?
জি জি জি, এটা আসলে দাম পড়বে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা প্রেগনেন্ট।
বড় বডি গাভি প্যাগনেট, দাম দরে শুধু থাকবে
জি হ্যাঁ, হালকা সম্মানে কিছু করা যাবে।
এক লক্ষ পঁচানব্বই হাজারের চার নাম্বার গাভি বিগ বডি জার্সি।
জি জি হ্যাঁ হ্যাঁ,
এখন যে কোনো প্রান্তে মানিক ভাই নিয়ে যাবে
না না কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর অনেক স্বাদ না, দেখেন না, যে বিন্দু ইচ্ছা সে বিন্দু হাত দিবে, কিচ্ছু বলে না।
নি।
আর বানগুনা কত সুন্দর, দোয়ানি হেভি মজা হবে ইনশাল্লাহ, আশা করা।
জি মাশাআল্লাহ, প্রচুর মজা আছে।
হ্যাঁ অনেক অনেক সুন্দর, দেখছেন বানগুনা অনেক সুন্দর।
আচ্ছা, বাটগুলো যত প্রেগনেন্ট গাভি যে করে দেখাইছেন প্রত্যেকটারই বাট জরায়ু সবকিছু গ্যারান্টি করে দিতে হবে।
হ্যাঁ এটা গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি থাকবে, না হলে একদম এখানে আসি দেখে নেবে, তারপর তার বাড়ি স্টক গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তো পরবর্তী কি দেখাবেন মানিক ভাই আমাদের?
আর একটা দেখেন দোয়াল গরু।
চলেন পরবর্তী যেটা তো সেটা দেখাই। সর্বশেষে পাঁচ নম্বরে মানিক ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা।
জি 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 হ্যাঁ বড় বডির গাভী।
এটা ভাই বড় বডির গাভী ভাই, এটাই সেই বাচ্চা সহ গাভী ছিল।
হ্যাঁ বাচ্চা সহ গাভী।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতে, একটু করস না, একটু করস আছে, এটা একটু করস আছে, হ্যাঁ করস আছে এটা, একটু করস আছে, ফ্রিজিয়ানের সাথে একটু করস আছে, এটা করস।
ভাই সব খালি হলস্টাইন করস। করস টাকার সাথে করসটা করসটা কার সাথে আছে ভাই? শাহিওয়ালার সাথে, শাহিওয়ালার সাথে।
হ্যাঁ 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 একটু করস আছে।
আচ্ছা, শাহিওয়ালার সাথে এই যে আপনার
জি জি জি, যেটা সত্য তাই বলবো, মিথ্যা কথা বলি একটা গাভী বেশি।
আচ্ছা এই যে লাভি কম্বল গরুটা কিন্তু আছে ভাই, এটা এটা কিন্তু আমরা সঠিক জাতমান দর্শককে জানাবো।
হ্যাঁ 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 জি জি, যেটা সঠিক আছে ওটাই বলবো, ঠিক আছে, বাড়তি কিছু বলবো না।
দর্শক লাভি দেখবেন, কম্বল দেখবেন।
হ্যাঁ মানুষের মতো ওই বড় বড় কথা বলবো, ঠিক আছে, কত মানুষ বড় বড় কথা বলে, কিন্তু বলি তো লাভ নাই।
জি ভাই, জি।
আমার জিনিস যেমন সেমন কথা বলতে হবে, ঠিক আছে?
দাঁতে কয়টা ভাই?
বড় বড় চাপা মারি তো লাভ নাই। হ্যাঁ, এটা আপনি দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত মাত্র।
দাঁতে কয়টা গাভীটার? দুই দাঁত। ভাই বকনা গাভী, এটা চামড়া টান দেন দেখি কেমন।
এটা এটা চামড়াটা আপনাকে বললামই তো, এটা আপনি গরু, এই দেখেন এটা চামড়াটা মোটা, এটা দর্শক দেখান, এই দেখেন, ঠিক আছে, যেটা সত্য ওটাই তুলে ধরবো।
ক্রস একটু, এই তো, হ্যাঁ হ্যাঁ মোটা। জি
এই দেখেন, ঠিক আছে, যেটা সত্য আছে ওটা দেবো, কোনো ভাইয়ের ভালো লাগলে নিতে পারবে।
আচ্ছা জি মানিক ভাই, সাথে কি বাচ্চা এটার?
কিন্তু এই গাভীটা অনেক বড় গরু হবে, অনেক বড় হবে গাভীটা, সাথে ষাঁড় বাচ্চা,
বাচ্চারা দর্শকদের দেখাই। বাচ্চা কি এটা মানিক ভাই?
এই যে ষাঁড় বাচ্চা শুয়ে আছে, হ্যাঁ হ্যাঁ শুয়ে আছে।
এটা বাচ্চা। বাচ্চা কত কতদিন হয়েছে বাচ্চা বয়স?
এই তো বাচ্চার বয়স আজকে আপনার হচ্ছে তিন দিন হচ্ছে, হ্যাঁ তিন দিনকার বাচ্চা।
তিন দিন। তিন দিনে দুধ কেমন পাচ্ছেন?
এই আপনি সারাদিনে আপনার ধরেন তিন দিনে আজকে বেশি আছে, আজকে আপনার ধরেন পনেরোশোর মতো চলে আসে অলরেডি।
অলরেডি পনেরো লিটার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ তিন চারবার টানা হচ্ছে।
গ্যারান্টি কেমন থাকবে?
এই আপনার ষোলো ষোলোটা গ্যারান্টি থাকবে, ষোলো, হ্যাঁ ষোলো লিটার।
ষোলো লিটার। এই অবস্থা দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম পড়বে দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
জি জি দুই লক্ষ দশ,
আজকের প্রতিবেদনের সর্বোচ্চ বড় দামের গাভী, বড় বডির, দুই লক্ষ দশ হাজার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জি জি ষোলো লিটার।
ষোলো লিটার, সাথে সুন্দর।
হ্যাঁ মুখে না, মুখে তো অনেক মানুষ মুখে গ্যারান্টি দেয়, কেউ কেউ বলে যে ষোলো লিটার দুধ এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ ষাট হাজার, ঠিক আছে, এগুলো সব সিটারি কথা, একদম সিটারি কথা।
জি আচ্ছা আচ্ছা
মানুষের ধোকা দিবি, ডাকি লিয়ে আসি, হ্যাঁ এই জন্য সব সিটারি কথা। বেচার জন্য মেলা কথা বলবি, একটা গরু বেচার জন্য একটা মানুষ অনেক কিছু করে।
হুম
এই ডিপার্টমেন্টটা অনেক খারাপ। আপনারা গাভী গরু যার থেকে নেবেন সরাসরি আসবেন, দেখবেন, দেখে শুনে নেবেন। যেটা সত্য আমি ওটাই বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যার ভাল লাগবে সে আমার থেকে নেবে, যার ভাল লাগবে না নেবে না। আর একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না।
খামারে তো আর হুম
আমার কথা আমার মুখের কথা না, জিনিস আছে, জিনিস দেখবেন, দেখে শুনে যাচাই করে নেবেন, কারোর গল্প পড়বেন না। এটাই হলো আমার কথা।
খামারে খামারে তো আরো অনেক গরুই আছে দেখতে পেলাম,
হ্যাঁ হ্যাঁ অনেক গরু আছে, দোয়াল গরু আছে, কিন্তু দেখাবো আজকে পাঁচটাই।
এই পাঁচটাই।
হ্যাঁ
তো সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন মানিক ভাই।
দর্শকের উদ্দেশ্যে আমি তো বলছি যে যে যেখান থেকে নেবেন অবশ্যই কারোর কথা নেবেন না, সরজমিনে আসবেন, আসি দেখবেন, দেখি নেবেন।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ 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 আজ এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।